শাকিব বুবলিকে নিয়ে অপু রহস্যজনকভাবে হুমকি। এই প্রথমবার শাকিবকে হুমকি দিয়েছেন স্বয়ং অপু। কেনই বা শাকিব খান চক্ষু আড়ালে বুবলিকে নিয়ে আমেরিকায় গিয়ে ছবি তুললেন, কেনই বা সেই ছবি নেট দুনিয়ায় তোলপাড় করাচ্ছে, এটি মন্তব্য করেছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের মন্তব্য, শাকিব খানকে এবার তিনি দেখে নেবেন, যতই কষ্ট হোক না কেন শাকিব খানকে তিনি রাখবেন না নিজের জীবন সঙ্গিনীর খাতায়। বাংলার জনপ্রিয় মেগাস্টার শাকিব খান একটা দুটো নয়, হাজার হাজার বিবাহ করেছেন, তার মধ্যে বুবলি একজন। জানা গেছে বুবলিকে নিয়ে কেনই বা তিনি গেলেন আমেরিকা, তাও আবার অপু বিশ্বাসের চক্ষু আড়ালে। তাই তো অপু বিশ্বাস রাগে যেন ক্ষিপ্ত। জানা গেছে এবার শাকিব খানকে সত্যি সত্যি ডিভোর্স দিতে চান এই মেগাস্টারের স্ত্রী অপু বিশ্বাস। অপরদিকে বুবলি নিজেই মন্তব্য করেছেন, কেনই বা অপু বিশ্বাস রহস্যজনকভাবে হুমকি দিলেন তাদেরকে, কেনই বা অপু বিশ্বাস রাগে ক্ষিপ্ত হয়েছেন এটি বুঝতে পারতেছেন না বুবলি। বাংলার মেগাস্টারের স্ত্রী অপু বিশ্বাস এরকমও মন্তব্য করেছেন, শাকিব খান শুধু বুবলির সঙ্গেই নয়, দেশের বাইরে গিয়ে হাজারো মেয়ের সঙ্গে মেশামেশি করেন। তবে সকল কিছু আমার চক্ষু আড়ালের বাইরেও থাকলে এবার বুবলি যখন নিজেই পোস্ট করেছেন তখন আমি আর ছাড়বো না শাকিব খান এবং বুবলিকে, তাই তো হুমকি দিয়েছে। এবার শাকিব খানকে সত্যি সত্যি জীবন সঙ্গিনীর খাতা থেকে উঠিয়ে দিতে চাই বলে মন্তব্য অপু বিশ্বাসের। অপরদিকে শাকিব খান নিজেই মন্তব্য করেছেন, আমি কতটা বিবাহ করি করি কোনো সমস্যা নেই, অপু বিশ্বাসকে সঠিকভাবে দেখাশোনা করতে পারলেই তবেই একজন পুরুষ। তবে একথা বললেও মোটেও সহ্য করতে পারতেছেন না অপু বিশ্বাস। নিজের স্বামীকে অন্য কোনো মেয়ের সঙ্গে দেখে তিনি মোটেও যেন খুশি হননি, তাই তো মন্তব্য করেছেন এবার সত্যি সত্যি শাকিব খানকে নিজের খাতা থেকে উঠিয়ে দেবেন। তবে অপরদিকে বুবলি মন্তব্য করেছেন, অপু বিশ্বাস শাকিব খানকে না মেনে নিলেও আমি মেনে নেব, শাকিব খানকে আমি নিজে আমার করে রাখবো। তবে অপু বিশ্বাস নিজেই মন্তব্য করেছেন, কেনই বা শাকিব বারবার এরকম ভুল করেন, কেনই বা তিনি বুবলিকে নিয়ে ইউএসএ গেলেন, আমেরিকায় গিয়ে কেনই বা তারা ফটো আপলোড করলেন সোশ্যাল মিডিয়ায়, যেই পিক নিয়ে হাজারো মন্তব্য শুরু হয়ে গিয়েছে বাংলাদেশে। এতে মান সম্মান তো মোটেও নেই। শাকিব খান সত্যি যেন আমাকে ছাড়তে চান, তাই তো শাকিব খানকে আমি রহস্যজনকভাবে হুমকি দিচ্ছি, শাকিব খানকে রাখবো না নিজের জীবন সঙ্গিনী খাতায়। তবে অপরদিকে অপু বিশ্বাসের কিছু অডিয়েন্সের মন্তব্য, অপু বিশ্বাস এখনও কোনো কিছুই বলেননি শাকিব খান এবং বুবলিকে নিয়ে। কিছু মানুষ অযথা শাকিব খানকে নিয়ে বাজে মন্তব্য করতেছে, তাই তো সাবধান করে দিয়েছেন অপু বিশ্বাসের ভক্তরা। জানা গেছে অপু বিশ্বাসকে নিয়ে যেন তারা সত্যি বাজে মন্তব্য আর না করে। তবে অপরদিকে বুবলির কিছু অডিয়েন্সের মন্তব্য, যতই যাই হয়ে যাক না কেন শাকিব খানকে তিনি কখনোই ছাড়বেন না। শাকিব খান বুবলিকে বিবাহ করেছেন যেহেতু সেহেতু শাকিব খানকে নিয়ে ঘোরাটা স্বাভাবিক। বাট অনেকেরই মন্তব্য, যারা শাকিব খান এবং বুবলিকে নিয়ে মিথ্যা গুজব ছড়াবেন প্রতিদিন, আপনাদের পেছন দিয়ে দেওয়া হবে গরম গরম ঘোড়ার ডিম, যারা মিথ্যা গুজব ছড়াবেন প্রতিদিন।